বেকাতি বেকাতি পীর সাহেবের কাছে গেছে, যেই বলছে হুজুর আমার তো তেজ মারা সারা। পীর সাহেব বলছে কি করে হলো তোমার মাথার অবস্থা আর পাছার অবস্থা খারাপ হলো কি করে? কয় দুইটা এক জায়গায় করে বেঁধেছে। কি বেঁধেছে? হাত কিলো ঘাস কাটতি, ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিতে বলে নাই, ও তাড়াতাড়ি করে আমারে দড়ি মনে করে ঘাসগুলো বেঁধে নিয়ে বাড়ি এসেছে, এই জন্য উপরে আর নিচেই শেষ। বলছে কেন তুমি কি কিছু বলো নাই? কয় বলতাম কি করে, আপনি তো আমার মুরিদ করার সময় বলেছেন কাউরে কামড় দেওয়া যাবে না, আমি কাউরে কামড় দিতে পারবো না, আমি আপনাকে জবান দিয়েছি আমি কাউরে কামড়াবো না, এই জন্য আমি তারে কিছু বলি নাই, আর যার জন্য আমার এই অবস্থা হয়েছে। ও পীর সাহেব, পীর সাহেব বললাম তোমারে কামড়াইতে তো নিষেধ করছি এটা ঠিক, কিন্তু তোমারে ফনা তুলে ফোঁস করতে তো নিষেধ করি নাই। মারহাবা বলা যাবে না? খালি গোল হইলে চিল্লাবেন, আইপিএল এ ছক্কা মারলে চিল্লাবেন নাকি? আর এই ইসলামী সঙ্গীত গাইলে একটু মারহাবা বলা যায় না? একটু জোরে বলেন মারহাবা। মুসলমান এতটাই অলস হয়ে গেছে, অন্যায় চোখের সামনে অপরাধ হচ্ছে, অন্যায় হচ্ছে, এই অন্যায় অপরাধে বাধা দেওয়ার মতো মুসলমান আজকের জামানায় খুঁজে পাওয়া খুবই কষ্টসাধ্য হয়ে দাঁড়িয়েছে, বলেন ঠিক না বেঠিক? আর এর কারণে কি হচ্ছে, আগে আমি বলতাম যে এই মানুষগুলো, যে মানুষগুলো শৃঙ্খলতা ছড়াতো, আমি বলতাম যে, বা আমরা বলতাম এই মানুষগুলোর জন্মের মধ্যে সমস্যা আছে, প্রবলেম আছে। এখন বলি ওদের না, ওদের মা বাবার জন্মের মধ্যে প্রবলেম ছিল, ঠিক না ঠিক? কারণ মা বাবা যদি ভালো না হয় সন্তান ভালো হবে না। আজকে ট্রাক ভাড়া করে, পিক আপ ভাড়া করে, তার মধ্যে বক্স লাগিয়ে, স্পিকার লাগিয়ে যেভাবে গান বাজাচ্ছ, তোমরা ঈদের পবিত্রতাটাকে নষ্ট করে দিয়েছো, বলো ঠিক না? এইগুলো যারা করছে তাদের শক্ত হাতে দমন করার দরকার আছে না নাই? আমরা দেখতে পাচ্ছি এ ব্যাপারে প্রশাসন একেবারে নিশ্চুপ, নিরাকার। আমি দেখি নাই, যশোর থেকে এই পাবনা পর্যন্ত আসলাম, চোখে পড়ে না যে রাস্তাঘাটে প্রশাসনের ভাইয়েরা এই জাতীয় উচ্ছৃঙ্খলতা, অশ্লীলতা, বেহায়াপনা এগুলো দমনে কোন রকম ভূমিকা রাখছে, আমার চোখে পড়ে নাই। অথচ কোরআনের মাহফিল করতে গেলে বক্তার বাড়ি কোথায়, বক্তার বাবা কি করে, মা কয়, মা কি করে, বিয়ে করেছে কিনা, বাচ্চা হয়েছে কিনা, সব লিখিত দেয়া লাগে। কেন কোরআনের কথা বলতে গেলে এত লাগবে কেন? আমার আব্বা কি করেছে, কোন দলের লোক ছিল, সেও বলতে হবে। বিশেষ হচ্ছে আপনাদের? আমাদের কাছে ফোন দেয়, আপনারা তো বক্তা, আপনাদের কাছে হ্যালো ভাই, হ্যাঁ আমি একটু আসছি থানাতে, আপনার ব্যাপারে একটু জানতে চাই। দেন নাম কি? কবির বিন সামাদ। বাবার নাম কি? মাস্টার, তার বাবার নাম কি? আফসার, তার বাবার নাম কি? এটা কইতে পারবে। বিয়ে করেছেন? করেছি। বাচ্চা কাছে কয়টা? দুইটা। বাড়ি কই? অমুক জায়গায়। গ্রাম কি? ওই জায়গায়। পাড়া কি? সব বলে দিয়ে তারপরে কোরআন হাদিস থেকে কথা বলার আগে, অথচ এটা কারোর বাপদাদার কিতাব নয়, আল্লাহর কিতাব, আল্লাহর জমিনে, আল্লাহর দুনিয়ার উপরে আল্লাহর কথা বলতে গেলে এত কৈফিয়ত দেয়া লাগে। আর অন্যায় অশ্লীলতা যারা করে বেড়াচ্ছে তাদের কোনো জবাবদিহিতা নাই, বলেন ঠিক না?
যারা রাস্তাঘাটে নোংরামি করছো তাদের জন্য আমার আগের গানটাই যথেষ্ট, ঠিক না বেঠিক? এই বড়াই থাকবে না, চেহারা থাকবে না, সৌন্দর্য থাকবে না। যেই পোশাক আশাক ঈদকে কেন্দ্র করে পরা হচ্ছে, আমি বলি হিন্দুরা তো মন্দিরের মধ্যে পূজা করে, ঠিক না বেঠিক? হিন্দুরা যে ঢোল ঢোল ডুগি তবলা বাজায় সেগুলো মন্দিরের মধ্যে, এখানে মন্দির আছে না নাই? আর মুসলমানের এখন রাস্তায় রাস্তায় আড়তে আড়তে ক্লাবে ক্লাবে পূজা করে বেড়াচ্ছে, বলেন সুবহানাল্লাহ। ও নাউজুবিল্লাহ হবে, সুবহানাল্লাহ বলে। আসলে কি হবে, হিন্দুরা পুজো করে, এখন হিন্দুরা মুসলমানদের পূজা নিয়ে আতঙ্কে আছে যে আমাদের তো ঢোল ডুগি তবলা সব দখল করা শেষ, আমরা তো তাও মন্দিরের মধ্যে করতাম, এরা যা উচ্ছৃঙ্খলা করছে রাস্তার উপরে, না জানি কবে আমাদের মন্দিরে এসে ওরা আবার দখল করে নিয়ে কুপাকুপি শুরু করে, ঠিক না বেঠিক? কারণ ওইটা বাজানোর উপযুক্ত ওদের ধর্মে এটা রয়েছে, আমরা কিন্তু ছোট করে বলছি না। তাদের ধর্মে দেবতাকে খুশি করার জন্য তাদের ঢোল ডুগি তবলা হারমোনি বাজায় তারা নৃত্য করে, গীত গীত করে, এবং তাদের এই নৃত্য গীতের মধ্যে কিন্তু অশ্লীলতা নাই। তারা স্রষ্টাকে তাদের ভাষায় তারা ডাকার চেষ্টা করে। আর আমাদের ঈদকে কেন্দ্র করে ডিজে চলতেছে, আমার ঘুম ভাঙাইয়া গেল গো মরার কোকিলে, সহ্য না খেতে পারা যায়? ঈদের দিন ওর মরার কোকিলে ঘুম ভাঙানোর গান চলতেছে। আর এখন তো গান তো বোঝাই যায় না, খালি শুনি কুপাকুপি। হ্যাঁ, গান কি বোঝা যায়? খালি দুম ধামাক্কা দুম ধামাক্কা দুম ধামাক্কা চলতেছে। আহা, এই মুসলমান এদের দিয়ে কি হবে? আজকে খুব প্ল্যান করে আসছিলাম যে পহেলা বৈশাখ না কাল দিন পরে, মনে আছে আপনাদের? পান্তা ইলিশ খাবে, অসুবিধা নেই। পয়লা বৈশাখে আমাদের বিজ্ঞানীরা বিভিন্ন ওই যে কার্টুন মাটুন বানায়, উল্লুক ভাল্লুক পেঁচা হনুমান এগুলো বানাইতে, ওরা ওরা তো জীবনে বিমান বানাইতে পারে নাই, ওরা জীবনে ড্রোন বানাইতে পারে নাই, বিজ্ঞানী তো সব। ওরা বানাইছে কি উল্লুক ভাল্লুক হুতুম পেঁচা এগুলো বানায় ঢাকায় র্যালি করবে। ওদের বিরুদ্ধে একটু কথা বলতে চাইছিলাম, কিন্তু আজকে মুসলমানদের যা দেখলাম ঈদকে কেন্দ্র করে যা হচ্ছে, তাই এর থেকে ওটা অনেক ভালো, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ না বলি পারলাম না, এর থেকে অনেক ভালো। কারণ পয়লা বৈশাখ তো কোনো ধর্মীয় অনুষ্ঠান না, ধর্মীয় অনুষ্ঠান পয়লা বৈশাখ কোনো ধর্মীয় অনুষ্ঠান না, ধর্ম নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই করে, তো ওখানে একটু বাসি কাশি বাজতেই পারে। আর ঈদ অনুষ্ঠান হলো একটা মাস আমরা রোজা করলাম, তারাবি পড়লাম, সাহরি করলাম, ইফতার করলাম যে আল্লাহর ভয়ে, সেই ঈদের দিন আমরা উদযাপন করছি ডিজে বাজাইয়ে, গায়ের জামা গেঞ্জি খোলা ট্রাকের উপরে, একটারও গায়ের জামা নেই, প্যান্ট খুলিস কিনা দেখতে পাইনি, কারণ নিচের দিকে তো আবার ওই যে ইয়ে আছে, তো অন্তত উপরে নেই না দেখতে পাইছি, আগ লাগাই এতে কুপাকুপি শুরু করে দিছে। হ্যাঁ, প্যান্টও খোলা, আল্লাহ মাফ করো। শুধু এই না, গতকালকে আমার ক্যামেরাম্যান দেখালো যে ছেলেরা না এখন মেয়েরাও ট্রাক ভাড়া করিতে কোপাকুপি করতেছে। বলছে সুবহানাল্লাহ, না মেরি থোয়া যায়।
এ থেকে যদি পরিত্রাণ পেতে হয় তাহলে প্রতিবাদ প্রতিরোধের দরকার আছে না নাই? একবার এক সাপ পীর সাহেবের কাছে যেয়ে বলছে, পীর সাহেব একটু মুরিদ করে দেন। বলছে, তোমার যে মুরিদ বানাবো, তোমার তো সবচেয়ে বড় বদ অভ্যাস হলো মানুষ দেখলেই কামড় দাও, আর ওই মানুষের মাথায় বিষ উঠে মারা যায়, তোমার আমি কেমন করে মুরিদ বানাবো, শেষে বদনাম আমার হবে, ঠিক না বেঠিক? যেই পীরের মুরিদ, ওই মুরিদ যদি অন্যায় করে পীর সাহেবের বদনাম হয় না হয় না? পাঁচ কড়ি টুপি মাথায় দিয়া ব্যক্তি যদি কারো ঘরের বেড়া ভাঙেন, বলে চরবেড়ার লোকেরা এলাম, বলে না বলে না? আবার যদি বাটি টুপি হয়, সে যদি কিছু করে, বলে জামাতের লোকেরা করবে, আমার জানা ছিল, কথা কয় না। যদি আওয়ামী লীগের হয়, কয় লোকের চরিত্র এইটা, বলে না বলে না? তার মানে দোষটা কার পড়ে? দলের উপরে পড়ে, নেতার উপরে পড়ে, দোষটা পড়ে যায় যে তার দলের লিডার তার উপরে পড়ে যায়। পীর সাহেব বলতেছে, ও গো সাপ, আমি তোমার যদি মুরিদ বানাইয়া দিই, আর তুমি যদি মানুষের কামড় দাও, আর ওই মানুষ যদি মারা যায়, তাহলে আমার উপরে দোষ পড়বে যে অমুক পীরের মুরিদের কামড়ে মানুষ মারা গেছে, তোমারে আমি সবক দিতাম না, মুরিদ করতাম না। কয়, আপনি যদি আমারে মুরিদ করে দেন তাহলে আমি কথা দিলাম আমি কাউরে কামড়াবো না। বললো, যদি এটা সত্যিই তুমি কথা দাও তাহলে তোমার মুরিদ বানাবো। কয়, আমি কথা দিলাম আমি কারোর কামড় দেব না। পীর সাহেব সাপের মুরিদ বানাই দিল, সবক দিয়ে দিল, সকালে বিকালে সন্ধ্যায় জিকির করবা, আর তুমি খবরদার কাউরে অনিষ্ট করবা না, কাউরে কামড় দিবা না। সাপের সাপ ওই যে পীর সাহেবের সবক নিয়ে ক্ষেতের আইলের উপরে জিকির করা শুরু করে দিয়েছে, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ঘাস কাটতে গেছে আসাদ ভাই, ঘাস কাটতে গেছে, কিন্তু বাড়ি ওই যে গরু রয়েছে, গাই গরু, আমার আজকে দুধও দেবে মনে হয়, দেবেন তো নাকি? হ্যাঁ দুধও দেবে যাওয়ার সময়। পাবনায় ওয়াজ করলে শুধু টাকা হয় না, দুধও হয়। তো এখন এই পাবনায় ওই গরুর জন্য ঘাস কাটতে গেছে, কিন্তু দড়ি নিয়ে যাইতে মনে নাই। ঘাস কাটার পরে বাঁধবে, এখন দড়ি তো নাই, কি করবে? একটু সন্ধ্যা হয়ে গেছে, আলো অন্ধকার, এর মধ্যে দেখে একটা পড়ে আছে আইলের উপরে, আইল বোঝেন তো, আইলের উপরে সাপ, কিন্তু বুঝতে পারে নাই, মনে করছে কলার খোলস টলস হবে, কলা গাছের যে খোলস টলস, ওইটা আইনে কায়দা করে ঘাস বেঁধে নিয়ে বাড়ি এসেছে। এসে যখন খুলি দিয়েছে, সাপের তো মাথা আর পাছা শেষ। বেকাতি বেকাতি পীর সাহেবের কাছে গেছে, যেই বলছে, হুজুর আমার তো তেজ মারা সারা, আমার আমি তো শেষ। পীর সাহেব বলছে, কি করে হলো তোমার মাথার অবস্থা আর পাছার অবস্থা খারাপ হলো কি করে? কয়, দুইটা এক জায়গায় করে বেঁধেছে, কি বেঁধেছে? আসাদ কিলো ঘাস কাটতি, ঘাস কাটতে গেছে কিন্তু দড়ি নিতে মনে নাই। ও তাড়াতাড়ি করে আমারে দড়ি মনে করে ঘাসগুলো বেঁধে নিয়ে বাড়ি এসেছে, এই জন্য উপরে আর নিচেই শেষ। বলছে কেন তুমি কি কিছু বলো নাই? কয় বলতাম কি করে, আপনি তো আমার মুরিদ করার সময় বলেছেন কাউরে কামড় দেওয়া যাবে না, আমি কাউরে কামড় দিতে পারবো না, আমি আপনাকে জবান দিয়েছি আমি কাউরে কামড়াবো না, এই জন্য আমি তারে কিছু বলি নাই। আর যার জন্য আমার এই অবস্থা হয়েছে ওগো পীর সাহেব, পীর সাহেব বললাম তোমারে কামড়াইতে তো নিষেধ করছি এটা ঠিক, কিন্তু তোমারে ফনা তুলে ফোঁস করতে তো নিষেধ করি নাই। হ্যাঁ, যদি তুমি একটু আইনের উপরে তোমারে যখন ধরিছে একটু ফনাটা তুলে ফোঁস করে উঠতে, তাইলে আসাদ দৌড় দিত, বাড়ি আসলে আব্বা বলতে লুঙ্গি কোন খুলতে আছি, ঠিক না বে ঠিক? সাপ যদি এই করে লুঙ্গির কথা মনে থাকবে? কথা কয় না, মনে থাকবে? তেমনি ভাবে মুসলমানেরা এমন ভালো হয়ে গেছে, এর মতো ভালো পাওয়া যায় না। চোখের সামনে অন্যায় হচ্ছে ফোঁস করে না, চোখের সামনে অপরাধ হচ্ছে, জেনা হচ্ছে, ব্যভিচার হচ্ছে, রং তামাশা হচ্ছে, ইসলাম বিরোধী কাজ হচ্ছে, দেশ বিরোধী কাজ হচ্ছে, এ নিয়ে কোনো প্রতিবাদ নেই, কোনো মাথা ব্যথা নেই। চিন্তা করে আমার কোনো অসুবিধা নাই, এটা তো আমার ছেলে না, এটা তো আমার মেয়ে না। বিশ্বাস করেন আজ হোক কাল হোক আপনার ছেলে মেয়েও একদিন এই অপরাধে জড়িয়ে যাবে। এই জন্য প্রতিবাদের দরকার আছে না নাই? এখন যদি অন্যায় দেখেন প্রতিবাদ করবেন কে কে? হ্যাঁ, ওই ইনশাল্লাহ বলেই হাত তোলেন, কাঠি খুলে দিবেন একেবারে। প্রতিবাদ করি দেখেন, প্রতিবাদের ভাষা কয়টা? কয়টা ভাষা কয়টা? একটা হলো সরাসরি হাত দিয়ে প্রতিবাদ করা, এই ট্রাক থামাও, এইভাবে কেন এখানে ডিজে বাজাচ্ছ, এই রাস্তায় ডিজে বাজাইতে পারবে না, যদি লাঠি একখান থাকে কিছু জুড়েও দেওয়া যাবে, কোনো অসুবিধা নাই। এইটার নাম হলো এক নম্বর প্রতিবাদ। আর দুই নম্বর প্রতিবাদ হলো যদি আপনি লাঠি না জুড়তে পারেন, যদি ওই যে কষা ভেঙে নিয়ে কুপান না দিতে পারেন, তাইলে মুখ দিয়ে বলবেন দেখো এই কাজগুলো করো না, এই কাজগুলো করা ঠিক না, এইটার নাম দ্বিতীয়। আর তিন নম্বর হলো কি? মন দিয়ে ঘৃণা করা। তবে অনেক গবেষক ইজতিহাদ করে বলেছে শুধু ঘৃণা করা না, বরং মাথায় চিন্তা করতে হবে এর বাইরে বিকল্প কি করা যায়, যা করলে অন্তত ওই অপরাধ থেকে এদেরকে বাঁচানো যাবে। বোঝা গেছে? এর বিকল্প যেমন আজকে মাহফিল হয় বলে যাত্রা বন্ধ হয়েছে না হয় নাই? এখন যাত্রা পালা কি কেউ দেখতে যায়? না, যাবে না। ঈদের দিন গতকালকেও মাহফিল করেছি, আমি বললাম যে এই যুবকেরা এই দিন ডিজে না বাজায়া, এই দিন ট্রাক পিক আপ ভাড়া করে ওই যে গান বাজনা না করে যারা মাহফিল করেছে, আর যাই হোক বাংলাদেশের মধ্যে অন্যান্য যুবকদের থেকে এরা শ্রেষ্ঠ নাকি শ্রেষ্ঠ না?
এরা শ্রেষ্ঠ। এই জন্য বিকল্প কিছু তৈরি করতে হবে, এমন কিছু তৈরি করা দরকার যেইগুলো থেকে আমরা অন্যদেরকে ফিরিয়ে রাখতে পারবো। ইসলামী সঙ্গীত আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ইসলামী গান গাওয়ার দরকার ছিল না, কারণ তখন ওইভাবে অপসংস্কৃতিও এত গান ছিল না। তারপরেও ইসলামী গানও সেই সময় ছিল না, ছিল না। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল বিদা ওয়াজাবা শুকরু আলাইনা মাদা লিল্লাহি দা। গাইছিল না? কারা গাইছিল? আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করলেন, মদিনার শিশুরা দফ বাজিয়ে বাজিয়ে আল্লাহ রাসূলকে বরণ করেছিলেন আর এই গানটা বলেছিলেন। ও আমার ভাইরা, তেমনি ভাবে অপসংস্কৃতির বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির দরকার আছে না নাই? সেই সুস্থ সংস্কৃতি যদি চালু করতে হয়, জারি রাখতে হয়, আমাকে আপনাকে সচেতন হতে হবে, অন্যায় হাত দিয়ে বাধা দিতে হবে, প্রতিবাদ করতে হবে। আর আমার আপনার সন্তানদেরকে হেফাজত করার জন্য আমরা যদি আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কু আনফুসিকুম ওয়া আহলিকুম নার, তুমি নিজে আগুন থেকে বাঁচো আর তোমার আহার বর্গকে বাঁচাও। তুমি নিজে মসজিদে যেয়ে কপালে দাগ ফেলাই দিছাও, আর তোমার মেয়ে এমন জামা পরিয়েছে যে উন্না খুলে নিয়ে মাছ ধরা যাবে। কথা কয় না, বোঝা গেল তো? বিশাল পরহেজগার আল্লাহওয়ালা মা বুরখা ছাড়া চলে না, বুরখা তো পরে পরে মুখ আটকে রাখে, মুখ শুধু আটকায় রাখে না, চোখ দুটো খোলা তাও দেখা যায় না। আবার আর একটা নেট মেরে দেয় উপরে, হাতের মধ্যে মোজা, পার মধ্যে মোজা, মা বুড়ি হয়ে গেছে খুনখুনে, লাঠি ভরতে যায়। আর ইয়াং মেয়েটা এমন ড্রেস পরিয়েছে যে মোটামুটি সবকিছু সুবহানাল্লাহ, খারাপ অবস্থা। ঠিক না বে ঠিক? কথা কয় না। পর্দা করা দরকার কোনটা? ছোট চারা গাছ যেটা, এইটা ঘিরে রাখা দরকার না, ছাগল খেয়ে যাবে। ও যে বড় মেহগনি গাছ ঘিরে রাখতেছে, তো এর পাগল বলবেন না কি বলবেন? এই জায়গায় এই যে গাছটা দেখেছেন না, এই গাছ যদি এখন টিচার এসে ঘেরে আর ছোট গাছ লাগাই ঠিক চার লাখ রাখে, আপনারা বলবেন স্যার আপনি কি ওই সেই মোটর সাইকেল খেয়ে মদ চালাচ্ছেন নাকি? এই বলবেন কি না? মানে উল্টাই ফেলবেন যে আপনি কি খেয়ে আইছেন কিছু? এত বড় গাছ ঘিরতেছেন, পাশে ছোট গাছ, এটা তো ছাগলে খেয়ে যাবে। আপনি বুরখা পরে এমন পর্দা যে উপর নিচে সব কোনো কিছু দেখা যায় না, আপনি জেন না ভূত তাও বোঝা যায় না। আর মেয়ের পাশে যাচ্ছে, ওরে বাবা লিপস্টিক মারিছে তো ছাপ পর্দা, ও যদি বিশ বারো চুমো খাইতে বসবে না। এই ঠিক বলছিলাম বেটি? বেকায়দা অবস্থা। এই অবস্থা থেকে ফিরাতে হবে। আর এরা ঘুরে ঘুরে আমার যুবকগুলো শেষ করতেছে। এরা সব ভালো মানুষ, এরা তো ভালো।
এদেরকে ওরা ভুল পথে নিয়ে যাচ্ছে, ঠিক না বেঠে? এই যুবকদের ঈদের আগে বলে, তুমি যদি আমার এই থ্রি পিস না কিনে দাও, তোমার সাথে কাটাকাটি করি আমি মকসেদের ছেলের সাথে টান দেবো। হ্যাঁ, ও চিন্তা করে যাই করি হোক তাই করি হোক, বাবার পকেটে টাকা চুরি করি হোক, আমার একটা থ্রি পিস কিনতে হবে। এইভাবে আমার যুবকগুলোকে শেষ করে দিচ্ছে ওরা। কিছু বলি না বলে না, ওরা মনে হয় যে ওরা পরেশগার, ও তো পরেশগার না, বুরখা পরা আল্লাহওয়ালা। আমি বলি ওরা হলো আল্লাহওয়ালা প্রেমিকা, বুরখা পরে প্রেম করে। এখন বুরখা ছাড়া উনি বের হবে না, প্রেমিকের সাথে ঘুরবে কিন্তু বুরখা ছাড়া ঘুরবে না। ও সুবহানাল্লাহ, এই সত্যি বলছে না মিথ্যা বলছে? আবার যদি কোন বউয়ের সাথে পরিচয় করা দেয়, এ আমার দোস্ত তোমাকে একটু দেখতে, হ্যাঁ তুমি কি বলো, আমি পর পুরুষের সাথে দেখা করবো, তুই যার সাথে গেছিস ও তো কোন পুরুষ, ও পর পুরুষের সাথে দেখা করবে না, তো যার সাথে তুই ঘেঁষতে ঘেঁষতে গেলি ও কোন পুরুষ আবার বুঝো তিনি একটু। আল্লাহ কোনে যাবো, কার কি করবো, ঠিক না বেঠি? একটু পিছনের সময়ে ফিরে যান। আমি সূরা আসর তেলাওয়াত করেছি, মনে আছে কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করেছেন। কিসের কসম? সময়ের কসম। এই সময়ের অনেক